ইনশাআল্লাহ। মেয়েটা সুন্দর আছে।
আপনি মেয়ের দিকে কেন তাকাচ্ছেন? একটা মেয়ের দিকে কয়বার তাকানো যায়?
তো ভাই একবার তো তাকানো যায়, একবার তাকাতে চাইলে তো একবারে সবগুলো তাকাতে যায়। একটা গার্লফ্রেন্ড খুঁজে দেন না।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওর মধ্যে বলেন,
না বলবো না, একটু বলেন না একটা।
আমি বলবো অডিয়েন্সের জন্য কি বলতে চান?
আপনারা যে উদ্যোগটি নিয়েছে প্রবাসী বিনোদন আড্ডা অথবা প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে কথাবার্তা বলছে, সেই জন্য আপনাকে so much thank you, because এই ধরনের উদ্যোগ নিয়ে সত্যি একজন ভালো মন মানসিকতা মানুষের প্রয়োজন এবং আমি আপনাকে অনেক সময় ফলো করি। I have to thank you so much for this visions.
আসসালামু আলাইকুম, Probashi Vision থেকে আমি ইয়াসিন অপূর্ব আবারও প্রবাসী বিনোদন আড্ডায় চলে আসলাম পাবলিক প্লেসে। সো আমাদের প্রবাসী ভাইদের সাথে আড্ডা দিব। তাহলে চলুন আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় প্রথম কে যুক্ত হচ্ছে। সো গাইস, আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় কে থাকছে? আসসালামু আলাইকুম।
জি, আমি প্রিন্স মাসুম, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
ইয়া,
প্রবাসে কতদিন?
প্রবাসে প্রায় 3 বছর।
3 বছর। কি কাজ করছেন?
হয়তো কোনো সিকিউরিটি দায়িত্ব পালন করছি বা দোকানে বিভিন্ন রকমের কাজ আছে।
উনি কিন্তু মানুষের সেফটির জন্য কাজ করতেছে, এটা একটা service, right?
Right, of course.
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় বলছেন?
Nasirnagar, Brahmanbaria.
Brahmanbaria. আচ্ছা, আপনার ব্রাহ্মণবাড়িয়া কিসের জন্য বিখ্যাত?
ব্রাহ্মণবাড়িয়া বটিদার জন্য বিখ্যাত।
কিসের জন্য?
বটিদা, যে দা দিয়ে মাছ কাটা হয়, মেয়েদের দা, রান্নাঘরের দা।
বটিদা। আপনি কি sure?
I have to share.
আমার মনে হচ্ছে না। আর যদি হ্যাঁ,
You can check YouTube.
ওকে, সমস্যা নাই। আপনি
আমরা যখন 1996-এ যখন এই আমরা এসএসসি দিই, তখন কিন্তু এই কোশ্চেনটা আসছিল যে ব্রাহ্মণবাড়িয়া কিসের জন্য বিখ্যাত। অলরেডি আমরা এই আনসারটা দিছি, that is right.
আচ্ছা, আপনি কি এখন চেক করে দেখবেন? আপনি চাইলে ক্যামেরার সামনে চেক করে দেখতে পারেন
এখন না, আমি প্লিজ have to ওয়ার্ক, ইনশাল্লাহ আমি পরে চেক করে দেখবো, তবে আমার মনে হয় এটাই হবে।
পরে। আচ্ছা, আপনার ব্রাহ্মণবাড়িয়া একজন বিখ্যাত ব্যক্তির নাম বলেন।
ব্রাহ্মণ Muktadir Chowdhury।
That's a correct answer. So owner second কোশ্চেনের অ্যান্সারটা সঠিক হয়েছে। সো এই কোশ্চেনের জন্য আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার রয়েছে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আপনার থেকে একটু আমি জানতে চাইবো যে আপনি প্রবাসে আসার পরে কোনো প্রবলেম সলভ করছে কিনা, এটা হচ্ছে আমাদের অডিয়েন্সের জন্য, যারা প্রবাসে আসতে চায় তাদের জন্য।
মানে কে সলভ করছে কে?
প্রথমে মানুষ প্রবাসে আসলে অনেক সমস্যায় পড়ে, অনেক সময় কাজ পায় না, খেতে পায় না, মানে অনেক ধরনের সমস্যা। ওই থিঙ্কিং থেকে আপনার আইডিয়া থেকে একটু বলবেন।
বিশেষ করে আমাদের যে প্রবাসী যে রাষ্ট্রদূত আছে, ওনার কাছে গেলে খুব বেশি একটা সাড়া পাওয়া যায় না বলে অনেকেরই ধারণা। তবে আমি গেছি না, তো অনেকেই এখানে বেকার, অনেকেই কাজকর্ম ঠিকমতো পাচ্ছে না, খাওয়া দাওয়া পাচ্ছে না, ঘর বাড়ি পাচ্ছে না। বিভিন্ন স্পন্সরদের যারা এদেশে নিয়ে আসছেন মানুষদেরকে, তারা ঠিকমতো দায়িত্ব পালন করছেন না। অনেক সময় তাদের কাছ থেকে মানুষ প্রতারিত হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা ফেস হয় মানুষের দেশে।
রাইট,
তো একটু ভেবেচিন্তে আসা দরকার আমি বলে মনে করি।
এটা কিন্তু সত্যি বলছেন। আমাদের বাংলাদেশের মধ্যে আমরা এমন একটা দেশে বাস করি, সত্যি কথা বলতে গেলে যে বাংলাদেশের মধ্যে এমন কোনো ভালো ফ্যাসিলিটিস আমরা পাই না যে প্রবাসে আসার জন্য। সো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, যারা প্রবাসে আসতে চায় অবভিয়াসলি এগুলো মাথায় রাখবেন, বুঝে শুনে আসবেন। তো এটা হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা।
জি,
শেষ মুহূর্তে আমাদের Probashi Vision অডিয়েন্সের জন্য কি বলতে চান?
আপনারা যে উদ্যোগটি নিয়েছে প্রবাসী বিনোদন আড্ডা অথবা প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে কথাবার্তা বলছে, সেই জন্য আপনাকে so much thank you, because এই ধরনের উদ্যোগ নিয়ে সত্যি একজন ভালো মন মানসিকতা মানুষের প্রয়োজন এবং আমি আপনাকে অনেক সময় ফলো করি। I have to thank you so much for this visions.
Thank you so much.
Okay,
আর আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার রয়েছে, আপনি একটা কারেক্ট অ্যান্সার দিয়েছেন। যেহেতু এটা হচ্ছে আমাদের বিনোদন আড্ডা, এই বিনোদন আড্ডা আপনার জন্য একটা কিটক্যাট। কেমন লাগছে?
thank you so much and thank you. I love you sir.
I love you too, thank you.
Okay.
কি আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি?
আবু নোমান মিসবাহ।
আপনি কি কাজ করেন?
তো সেলম্যান সব সেলম্যান।
সেলম্যান। আচ্ছা, প্রবাসে কত বছর?
Maybe 2 years 6 months.
2 years 6 month.
Yes.
কেমন লাগছে প্রবাস জীবন?
তো ভালো, গুড।
ভালো লাগছে?
ইয়েস, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিয়ে করছেন?
তোর ভাই কি বলেন এগুলা?
মানে
ছোড়া ছোড়া, এখনো ছোট ছোট, 17 বছর আমার বয়স, 17-18 এরকম হবে আর কি।
ছোট? আমার মনে হচ্ছে উনি আমাকে যে ঝাড়িটা দিছে, তোর ভাই কি বলেন, মনে হচ্ছে জীবনে বিয়ে করবেন। আপনি কি বিয়ে করবেন না?
সেটা তো উপরওয়ালার উপর নির্ভরশীল আর কি।
না, উপর আল্লাহ নির্ভরশীল। উপর আল্লাহ নির্ভর করা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের ইচ্ছার উপর।
তো এখন কোনো না, অ্যাকচুয়ালি না, না না, অবশ্যই এটা হবে ইনশাল্লাহ, কিন্তু অ্যাকচুয়ালি এখন না, maybe 3-4 years next.
আপনি কি চান? আপনি আল্লাহর কাছে কি চান? Later. Okay, আচ্ছা, যাই হোক, অনেক কথা বলছি, অনেক দুষ্টামি করছি।
Okay okay, thank you.
আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আছে, আর হচ্ছে কয়েকটা কোশ্চেন আছে, যদি অ্যান্সারটা করতে পারেন।
অবশ্যই অবশ্যই
Are you ready?
অবশ্যই I am ready, চেষ্টা করবো পারি।
আপনার দেশের বাড়ি কোথায়? I mean জেলা কোন জায়গায়?
আমি চট্টগ্রামে, সাতকানিয়া, চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা ভাই, আগে এটা বলুন তো, আপনাদের চট্টগ্রাম মানুষ এই দেশে এত বেশি কেন?
ভাই চট্টগ্রাম তো চট্টগ্রামে, চট্টগ্রাম তো রাজধানী বলা যায়, তো বাংলাদেশের দ্বিতীয় রাজধানী বলতে চট্টগ্রাম অবশ্যই।
অবশ্যই আমরা দেখেন, যদি কি একদিন, একটা কথা আছে আমাদের চট্টগ্রামে, যদি একদিন বন্ধ থাকে সারা দেশের মানুষ শেষ হয়ে যাবে।
উনি কিন্তু ওনার কথার ভিতরে একটা অ্যান্সার দিয়েই দিছে। আমি মনে করছি যে বাংলাদেশের দ্বিতীয় রাজধানী কোনটা এটা করব, উনি বলেই দিছে
না, অবশ্যই বাংলাদেশের দ্বিতীয় রাজধানী বলতে অবশ্যই চট্টগ্রামকে বলা যেতে পারে, অবশ্যই অবশ্যই।
চট্টগ্রাম, রাইট। আচ্ছা,
আমাদের বন্ধ, আমাদের এভরিথিং সব আছে, আমাদের নাই কোনো কিছু নাই যে এরকম কোনো কিছু নাই, আমাদের সবকিছু আছে আলহামদুলিল্লাহ।
সবকিছু।
সমুদ্র আছে, পাহাড় আছে, পর্বত আছে, ঝর্ণা আছে, এভরিথিং সব আছে।
আচ্ছা, আপনি বলেন তো বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
জেলার মধ্যে সরি ফার্স্ট
স্কিপ। আরেকটা কোশ্চেন করব।
বলতে পারেন, করতে পারেন।
আচ্ছা, তাহলে আপনি এটা বলেন যে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা কোনটি?
ধনী জেলা বলতে আপনার সিলেটকে বলা যেতে পারে। সিলেট।
সিলেট। কেন?
সিলেট কেন বলতে আপনার দেখেন সিলেটে আমি মেবি কয়েকটা ভিডিও দেখছি, সিলেট জেলাটা ছোট, পরিসংখ্যানের দিকে জেলাটা ছোট একদম। আবার আপনার বলা যেতে পারে সেদিকে মানুষও তেমন, মানে আপনার তারা কিন্তু আবার বাইরের দেশে লন্ডন বা কানাডা, ইতালি, ফ্রান্স এগুলো দেশে বেশি, সেজন্য ওদের জেলাটা একটু
you can say ওরা হচ্ছে ম্যাক্সিমাম প্রবাসী, এই জন্য ওনারা কি ধনী?
বাইরের দেশে প্রবাসী, এই সেজন্য হতে পারে অবশ্যই। কারণ না আমি না এমনি আমার আমার ভিতর থেকে আমি যেটা বলতেছি আর কি, আমি অভিজ্ঞতা থেকে।
মানে আপনি কি শিওর নাকি that's ফর আইডিয়া, এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা থেকে? সরি, আপনার অ্যান্সারটা নিতে পারলাম না।
নো সমস্যা, সমস্যা, নো প্রবলেম।
আমি বলতেছি যে বাংলাদেশের ধনী জেলা কোনটি? অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন, আর আমার ভাইটা যেন এই ভিডিওটা চেক করে বাংলাদেশের ধনী জেলা কোনটি জেনে যেতে পারে।
অবশ্যই ইনশাআল্লাহ। মেয়েটা সুন্দর আছে
আপনি মেয়ের দিকে কেন তাকাচ্ছেন
না? সুন্দর, সুন্দরকে তো সুন্দর বলতে হবে না, অবশ্যই সুন্দরকে সুন্দর বলতে না, দেখা হয়, কারণ দোকানে থাকি তো দেখা হয়, আসে কাস্টমার আসে, ডিলিং করি।
তাই? আচ্ছা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মেয়ে দেখেন? একটা মেয়ের দিকে কয়বার তাকানো যায়?
তো ভাই একবার তো তাকানো যায়, একবার তাকাতে চাইলে তো একবারে সবগুলো তাকাতে যায়।
তাই আপনি তাকিয়ে থাকেন নাকি বারবার তাকান?
না না ভাই
যে কোনো একবার তাকাবেন, ঠিক আছে? একবার বেশি তাকাবেন না।
না সমস্যা না, ওকে নেক্সট।
আচ্ছা, যাই হোক, ভাইয়ের সাথে কিন্তু অনেক মজা করছি।
একটা গার্লফ্রেন্ড খুঁজে দেন না।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওর মধ্যে বলেন,
না বলবো না, একটু বলেন না, একটা খুঁজে দিতে।
আমি বলবো
সিঙ্গেল ভাই, ভালো লাগে না,
সিঙ্গেল ভালো লাগে না?
ভালো লাগে না।
আরে ভালো লাগে না, প্রবাসী জীবন তো ভালো লাগে না।
এটা দেখা অনেক সুন্দর আছে এটা।
আচ্ছা, আমি বলতেছি আপনার হয়ে কোনো আপু যদি এই ভিডিওটা দেখেন আর এই ভাইটাকে একটু দেখেন, যদি পছন্দ হয় আগে আমাকে নক দিবেন,
আজ দেখেন পছন্দ হলে চলে আসবেন আর কি। না আগে আমাকে কি জন্য, আমাকে বা আপনি কি জন্য তো ভাই?
তা আপনার ইমেলটা দিয়ে দেন।
আমার ইমেল অ্যাকচুয়ালি আমার না, এখানে তো না না, লিঙ্ক বলতে আমার নাম তো বলে দিছি ফার্স্ট টাইম, আপন ওয়ান বিস বা চার্জ করলে পেয়ে যেতে পারে, আইডি তিনটা আছে।
সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা বলেন। আচ্ছা যাক, কেউ যদি থাকেন ওনার জন্য একটু মানে টাইম পাস করার জন্য হলো ওনার সাথে কথা বলেন।
না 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 না, টাইম পাস করার জন্য কি করতাম ভাই, টাইম পাসের জন্য কি মানুষের
আচ্ছা যাই হোক, আমরা অনেক আড্ডা দিয়েছি, অনেক বিনোদন দিয়েছি, ভাই কিন্তু অনেক মজা দিয়েছে আজকের ভিডিওতে।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা। যেমন আপনি একটু মজা পাইছেন, আমি একটু মজা পাইছি, সবার সাথে আমরা একটু আড্ডা দিতে চাচ্ছি।
অবশ্যই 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 ইনশাল্লাহ, এটা তো ভালো কাজ, এটা অবশ্যই।
আমাদের Probashi Vision চ্যানেলের জন্য কি বলার আছে?
হ্যাঁ অবশ্যই লাইক সাবস্ক্রাইব এটা তো অবশ্যই করবেন, আর কি বলবো। আর আমাদের দোকানটা একটু প্রমোট করে দেন না, এটা ভালো হবে ভাই।
দোকান প্রমোট করবো ইনশাআল্লাহ।
অবশ্যই আমাদের মোহাম্মদ, এটা কিন্তু আবার অ্যাকচুয়ালি আমি যেটাতে জব করি এটা হচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান, আমাদের চট্টগ্রামের।
আচ্ছা
অবশ্যই আমাদের চট্টগ্রাম বলতে ব্যবসায়ী এটা মনে রাখবেন, সাতকানিয়া বলতে তো আর বলতে হবে না সাতকানিয়ার মানুষের উপর। আমাদের চিটাগাংয়ের দোকান এটা আমাদের প্রায় এই দোকানটা অ্যাকচুয়ালি বাংলাদেশি বললে বাংলাদেশের বড় দোকানের মধ্যে আমাদেরটা। একটু দেখান, আমাদের নামটা দেখান, Mohammad Mansur trading centre LLC, green city আলাইন মেন স্ট্রিটের মধ্যে, গ্রিন সিটি আলাইন মেন স্ট্রিট, লাকি প্লাজার এবং হেলথ সেন্টারের মাঝখানে আমাদের দোকানটা। আপনারা আসতে পারেন, অবশ্যই ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, অবশ্যই স্পেশাল অফার থাকবে। আবার আমাদের রমজানে পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি, আপনাদের গেঞ্জি, যেগুলো গার্মেন্টস সেকশন আমাদের বাংলাদেশ থেকে প্রোডাক্ট, এবং কসমেটিক, ব্ল্যাঙ্কেট, ইলেকট্রিক্স। আসেন ভিতরে আসেন, একটু সমস্যা নাই, 5 মিনিট সময় দেন।
আচ্ছা, ভিতরে আপনি কি ফ্রি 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 প্রমোশন করতেছেন?
না ওকে, সমস্যা নেই।
Free promotion.
Promotion তো প্রমোশনই ভাই, প্রমোশন ফ্রি তো হয় না, প্রমোশন ভাগ্যের উপর হয়ে যায়। আচ্ছা ভাই, আমার ভাই পরিচিত।
ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।